দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে সমাস। সমাসের মধ্যে আছে অব্যয়ীভাব সমাস ও তৎপুরুষ সমাস। আজকে আমি অব্যয়ীভাব সমাসটা পড়াবো। প্রথমে আমরা জানব যে সমাস কাকে বলে। দেখো, সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ। আমি এখানে দেখিয়েছি সমাসের ব্যুৎপত্তি। দেখো, সম্পূর্বক অসধাতুর ঘয় প্রত্যয় করে সমাস শব্দটা এসেছে। একপদী ভাব সমাস, পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। দেখো, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। বৃক্ষস্য শাখা, দেখো এখানে দুটো পদ আছে, বৃক্ষস্য আর শাখা। তাহলে দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে বলছে সমাস। তাহলে বৃক্ষ শাখা, দেখো এক পদে পরিণত হয়েছে, এই বৃক্ষ শাখা হলো সমাস। এরপর আমরা জানব ব্যাসবাক্য কাকে বলে। সমাসের বাক্যকে বলা হয় ব্যাসবাক্য বা সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। বৃক্ষস্য শাখা হলো এখানে ব্যাসবাক্য বা সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। সমস্যমান পদ কাকে বলে? সমাসে ব্যবহৃত প্রতিটি বা প্রত্যেকটি পদের নাম সমস্যমান পদ। দেখো, বৃক্ষস্য শাখা, এখানে বৃক্ষস্য আর শাখা, এই প্রত্যেকটা পদ হলো সমস্যমান পদ। বৃক্ষস্য শাখা হলো ব্যাসবাক্য, আর দেখো বৃক্ষ আর শাখা হলো সমস্যমান পদ, আর বৃক্ষ শাখা হলো সমাস। এরপর আসি সমস্ত পদ কাকে বলে। সমাসবদ্ধ পদকে বলা হয় সমস্ত পদ। এই সমস্ত পদেরই অপর নাম হলো সমাস বা সমাসবদ্ধ পদ। দেখো, বৃক্ষস্য শাখা সমান বৃক্ষ শাখা, এই বৃক্ষ শাখা হলো সমাস বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। আমাদের আরও জেনে রাখতে হবে, সমাসে দু ধরনের পদ পাওয়া যায়, পূর্বপদ ও উত্তরপদ বা পরপদ। ব্যাসবাক্যে সমস্যমান পূর্বপদে যে বিভক্তির ব্যবহার করা হয়, সমাসে পূর্বপদটির সেই বিভক্তি লোপ হয় এবং প্রাতিপদিক রূপটি ব্যবহৃত হয়। বৃক্ষস্য শাখা সমান বৃক্ষ শাখা। দেখো, বৃক্ষস্য এই পূর্বপদের বিভক্তিটা লোপ হয়ে বৃক্ষ হয়েছে, প্রাতিপদিক হয়েছে বৃক্ষ, বৃক্ষ শাখা হলো সমাস।
এরপর দেখো, সমাস প্রধানত চার প্রকার। সমাসশ্চ চতুর্বিধ: অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব সমাস ও বহুব্রীহি সমাস। এক প্রকার তৎপুরুষকে কর্মধারয় এবং এক প্রকার কর্মধারয়কে দ্বিগু বলে, সুতরাং উহারা তৎপুরুষ সমাসের গত। তোমাদের তৃতীয় সেমিস্টার সিলেবাসে আছে অব্যয়ীভাব সমাস ও তৎপুরুষ সমাস। অব্যয়ীভাব সমাস দেখো, সূত্রটা দেখো, পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব। অব্যয়ীভাব সমাসের সূত্রটা দেখে রাখবে। যে সমাসে পূর্বপদ অব্যয়ের অর্থই প্রধান হয় এবং সমাসটিও অব্যয় পদে পরিণত হয় তাকে বলে অব্যয়ীভাব সমাস। দেখো, অব্যয়ীভাব সমাসের কিছু বৈশিষ্ট্য আছে। অব্যয়ীভাব সমাসে পূর্বপদটি অব্যয় হয় এবং পরপদ সুবন্ত বিশেষ্য হয়। এই সমাসে পূর্বপদ অব্যয়ের অর্থই প্রধান হয়। এই সমাসে সমাসবদ্ধ পদটিও অব্যয় পদে পরিণত হয়। এই সমাসবদ্ধ পদটি অব্যয় বলে ক্লীবলিঙ্গে ব্যবহৃত হয়। অব্যয়ীভাবস্য এই সূত্রানুসারে অব্যয়ীভাব সমাস ক্লীবলিঙ্গ হয়। তাহলে ক্লীবলিঙ্গ হওয়ার সূত্রটা হলো অব্যয়ীভাব সমাসের অব্যয়ীভাবশ্চ। সমাসবদ্ধ পদটি ক্লীবলিঙ্গ বলে শব্দের অন্তঃস্থিত দীর্ঘস্বর হ্রস্ব হয়। দেখো, গঙ্গায়া সমীপম, গঙ্গা আকার আছে শেষকালে, তাহলে এর অন্তঃস্থিত দীর্ঘস্বর হলো আকার, এটি হ্রস্বস্বর হবে। উপগঙ্গম, এখানে গঙ্গা থেকে গঙ্গম হয়েছে, গঙ্গা শব্দের অন্তঃস্থিত দীর্ঘস্বর হ্রস্ব হয়ে গঙ্গম হয়েছে এবং দেখো উপগঙ্গম পদটি ক্লীবলিঙ্গ হয়েছে। আমি আগের বৈশিষ্ট্যে বলেছি অব্যয়ীভাব সমাস ক্লীবলিঙ্গে ব্যবহৃত হয়। আর দেখো উপগঙ্গম এই সমাসবদ্ধ পদটিও অব্যয় হয়। এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছ এই উদাহরণের মধ্যে। এরপর আসি অব্যয়ীভাব সমাস বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। এই প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট। দেখো বিভক্তি অর্থে দেখো হরৌ, এখানে সপ্তমী বিভক্তি আছে, হরি শব্দের সপ্তমী হরৌ, তাহলে সমাস করলে হবে অধিহরি। গৃহে সপ্তমী বিভক্তিতে আছে, তাহলে সমাস করলে হবে অধিগৃহম। সমৃদ্ধি অর্থে মদ্রানাং সমৃদ্ধি সুমদ্রম।
এরপর আসি সামীপ্য অর্থে গিরে সমীপম, উপগিরি অথবা উপগিরম, গঙ্গায়া সমীপম, উপগঙ্গম। সামীপ্য অর্থে উপ, এই উপসর্গটা আসে। দেখো কণ্ঠস্য সমীপম, উপকণ্ঠম। এরপর আসি দেখো বৃদ্ধি অর্থে যবনানাং বৃদ্ধি দুর্যবনম। অভাব অর্থে ভিক্ষায়া অভাব দুর্ভিক্ষম। অত্যয় বা নাশ অর্থে হিমস্য অত্যয় অতি হিমম। সম্প্রতি বা অনুচিত অর্থে নিদ্রা নিদ্রা সম্প্রতি ন যুজ্যতে অতি নিদ্রম। এরপর আসি শব্দ প্রাদুর্ভাব বা শব্দের প্রকাশ অর্থে হরি শব্দস্য প্রকাশ ইতি হরি, পাণিনি শব্দস্য প্রকাশ ইতি পাণিনি। দেখো ইতি শব্দটা আগে এসেছে প্রকাশ অর্থে। এরপর দেখো পশ্চাৎ অর্থে বিষ্ণু পশ্চাৎ অনু বিষ্ণু, গিরে পশ্চাৎ অনুগিরম। দেখো পশ্চাৎ অর্থে অনু আর সামীপ্য অর্থে উপ, এই দুটো উপসর্গ ব্যবহৃত হয়। যোগ্যতা অর্থে রূপস্য যোগ্যম অনুরূপম। বিপসা অর্থে দেখো দুবার, বিপসা অর্থে দুবার, বিপসা অর্থ হলো দুবার, দিনং দিনং প্রতিদিনম, প্রতি শব্দটা থাকবে আগে। অহনি অহনি প্রত্যহম, প্রতিযুক্ত অহম সমান প্রত্যহম। অনতিক্রম অর্থে দেখো শক্তিম অনতিক্রম্য যথাশক্তি। তোমাদের তৃতীয় সেমিস্টার সিলেবাসেও হবে এমসিকিউ প্রশ্ন। সমাসে থাকলো রূপস্য যোগ্যম, এবারে চারটে অপশান দেয়া থাকলো অনুরূপম, যথাশক্তি, প্রত্যহম, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অনুরূপম। আবার হয়তো থাকলো অনুবিষ্ণু, এটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? যোগ্যতা অর্থে, বিপসা অর্থে, অনতিক্রম অর্থে, পশ্চাৎ অর্থে। তোমরা যদি সমাসটা ভালো করে পড়ে থাকো তাহলে অ্যান্সারটা করতে পারবে। পশ্চাৎ অর্থে অনুবিষ্ণু এই সমাসটি ব্যবহৃত হয়েছে। যথাশক্তি এই সমাসটা থাকলো, তার চারটে ব্যাস বাক্য দেয়া থাকলো শক্তিম অনতিক্রম্য, শক্তিম পরাক্রম্য, শক্তিম পশ্চাৎ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো শক্তিম অনতিক্রম্য। এরপর দেখো সাদৃশ্য অর্থে হরে সদৃশম বা সাদৃশ্যম সহরি, সখ্যা সদৃশম বা সখ্যা সদৃশম বা সাদৃশ্যম সসখী। এরপর দেখো সাকল্য অর্থে তৃণম অপি অপরিত্যজ্য সতৃণম, পর্যন্ত অর্থে সমুদ্র পর্যন্তম আসমুদ্রম, কণ্ঠ কণ্ঠ পর্যন্তম আকণ্ঠম। এরপর দেখো সম্পত্তি বা সম্পদ অর্থে ক্ষত্রাণাং সম্পত্তি সক্ষত্রম। আনুপূর্ব বা ক্রম অর্থে জ্যেষ্ঠস্য আনুপূর্বেণ অনুজ্যেষ্ঠম। অন্ত বা পর্যন্ত অর্থে অগ্নিগ্রন্থ পর্যন্তম সাগ্নি। যৌগপদ্য বা একসঙ্গে হওয়া অর্থে চক্রেণ যুগপৎ সচক্রম। এরপর আসি মাত্রা বা লেশ অর্থে শাকস্য লেশ শাকপ্রতি। মর্যাদা ও অভিবিধি অর্থে আং এই অব্যয়ের সঙ্গে আ মুক্তে সমান দেখো আ মুক্তি। দেখো এছাড়াও আমি কিছু অতিরিক্ত উদাহরণ দেখিয়েছি, এগুলো তোমরা খাতায় লিখে নেবে। প্রত্যক্ষম সমান অক্ষ্ণ আভিমুখ্যম, পরোক্ষম সমক্ষম। দেখো প্রত্যেকটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি এখানে, এই উদাহরণগুলো তোমরা খাতায় তুলে নেবে। তো তোমাদের সমাস থেকেও এমসিকিউ প্রশ্ন থাকবে, তাই সমাসটা খুব ভালোভাবেই তোমাদেরকে পড়তে হবে। তোমরা এগুলি খাতায় তুলে নাও এবং বারবার পড়ে প্র্যাকটিস করতে থাকো। এর পরের ভিডিওতে থাকবে তৎপুরুষ সমাস।